এই 2 বছর খেলা দেখতে এসেছিলাম।
আলী সুযোগ আছে, আলী গোল করলো, আলী গোল করলো, আলী ব্রিগেড। অপরদিকে কালো জার্সি দল, ডান দিকের দল Rick enterprise team Nandigram star.
অবশ্যই আপনারা তো বলবেন সুযোগ তো বটে, 6-এর বিরুদ্ধে 7, স্বাভাবিকভাবে প্লাস পয়েন্ট তো অবশ্যই আছে।
Rajib ভালো স্কিল, আক্রমণ বল, আফজাল মতো বাধা হয়নি, ফাউল আসবে।
সোনু সাদ্দামের অনেক প্লাস পয়েন্ট। আর নন্দীগ্রাম স্টার আর তারা কিন্তু অনেক পিছিয়ে থেকে এই খেলা শুরু হলো, অর্থাৎ 7 জনের এগেনস্টে 6 জন, সেমিফাইনালের মতো গেম।
শট, একটা কঠিন একটা চ্যালেঞ্জ দিয়েছেন
তবে অত্যন্ত ভালো খেলা হবে এটা বলতে পারি।
সোন সাদ্দাম, ভালো চ্যালেঞ্জ দিয়েছেন নন্দীগ্রাম স্টার সোন সাদ্দামকে। একটা খেলোয়াড় কম নিয়ে খেলছেন। ফিরদোস, রাজীব, সেভেন সাইড খেলা, সোন সাদ্দাম খেলছেন 7 জনকে নিয়ে এবং নন্দীগ্রাম স্টারের একটা খেলোয়াড় এক্সট্রা নেই বলে 6 জন নিয়ে খেলছেন। বাপ্পা, বাপ্পা আক্রমণ বল, রামিজ মতো বাধা হয়নি, ফাউল আসবে। রাজু চোট, চোট, রাজু চোট আছে, রাজু পায়ে চোট। চলছে টাটার উত্তরের মধ্যে সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ। ভালো শট,
নিয়ম আমি দেখলাম না, আমি প্রথম আসিনি, আমি 4 বছর এসেছি আবুলদা। আগে 2 বছর খেলা দেখতে এসেছিলাম, এই 2 বছর খেলা দেখতে এসেছি এখানে।
আলী সুযোগ আছে, আলী গোল করলো, আলী গোল করলো, আলী
আলী গোল করল, 1-0 গোলে এগিয়ে গেল মাসুম এন্টারপ্রাইজ।
আলীর করা গোলে 1-0 লেগে যায় টিম সোন সাদ্দাম ব্রিগেড।
রে
আলীর আবার ভালো ক্লিয়ার গেল সোনু, রাজু, রাজীব, রাজু শট, ভালো সেভ করলো গোলরক্ষক পার্থ।
দারুণ শট ছিল রাজুর, চমৎকার শট ছিল রাজুর। গোলকিপার পার্থ এখানে ভালো সেভ করল।
পরিবর্তন,
রাজা মাঠের বাইরে
রাজা মাঠে বাইরে, মাঠে প্রবেশ করেছে 5 নম্বর জার্সি। কর্নার কিক আসাদুল, তরুণ, ও চমৎকার সেভ গোলরক্ষক বাজবাকি পার্থ।
ভালো সেভ, দারুণ সেভ করলো পার্থ। 2 মিনিট অতিরিক্ত সময়, দ্বিতীয় অর্ধে 2 মিনিট।
দ্বিতীয় অর্ধে 2 মিনিট যোগ হয়েছে। হলুদ card Raja, red card, red card Raja, red card Raja, red card Raja. এখন 7-6, এখন 7-6 খেলা হবে, 7-6।